হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Cooking House সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকে শাক রান্না করব ডাউল দিয়ে। প্রত্যেক দিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তা আমি মসুরির ডাউলগুলো ধুয়ে নিয়েছি। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিব কিছুটা ধনিয়ার গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম ম্যাজিক মশলা। তো আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি। এখন আমি দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা আর ফ্লেভারের জন্য একটু আদা বাটা। তো এখন আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। আমার ডালগুলো সিদ্ধ হবে। তো আসলে এভাবে শাক রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা কলমির শাক। তো আমার ডাউলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছে শাকগুলো, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমার ডাউলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, শাকটাও হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে ঝোল দিব। আপনারা দেখতেই পারতেছেন কতটা লোভনীয় লাগতেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। তো সবাই আমার পেজটা ফলো দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আশা করি আমার রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।